ও সাইকেল নিয়ে গুঞ্জিরিয়ার দিকে যাচ্ছিল, পিছন দিকে ওকে মারছে এই তেলের ট্যাঙ্কার।
মর্মান্তিক পথ দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ইসলামপুরে। প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ইসলামপুর থানার পুলিশ। স্থানীয় প্রধান মোহাম্মদ হুদা বলেন, ওই ব্যক্তি সাইকেল নিয়ে যাচ্ছিলেন, পেছন থেকে একটি ট্যাঙ্কার এসে ধাক্কা মারে, ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। তিনি অভিযোগ করে বলেন, মৃতদেহটি দীর্ঘক্ষণ রাস্তায় পড়েছিল, অথচ পুলিশ মৃতদেহটি উদ্ধার করতে দেরি করে। তার জেরেই বিক্ষোভ শুরু হয় ও জাতীয় সড়ক অবরোধ হয়। তিনি জানান, ইসলামপুর থানার আইসির আশ্বাসে পথ অবরোধ তুলে নেওয়া হয়, পরে জাতীয় সড়ক যানজট মুক্ত হয়। পুলিশ পরে মৃতদেহটি উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়েছে।
কেউ সাপোর্ট করি না, আমরা ভুল করেছে, ও ভুল করেছে, ভুলের খেসারত তোকে দিতে হবে।
আর ও ভুল করেছে তো এইখানে রোডটা আটকে
এখন একটা ভুলের জন্য আরেকটা ভুল হবে। এখন একটা অ্যাম্বুলেন্সের লোক একটা ভুলের আরেকটা লোক এখানে অ্যাম্বুলেন্স
একটা ঠিক আছে, একটা ঠিক আছে, একটা।
বাচ্চারা আছে, পরীক্ষা চলছে, বাসের মধ্যে বিভিন্ন রকম অসুবিধা।
লোক মারা যাবে বা হচ্ছে, সেটা সেটা কি লাভের লাভ হবে? এখানে রাস্তা আটকে রাখলে কি সে বেঁচে উঠবে বলুন?
আর তো রাস্তা নাই।
বলো ভাই, আমি মানি তোমার সঙ্গে সহানুভূতি, আমি সহানুভূতি, কিন্তু কিন্তু কি
হ্যাঁ, তো আপনি তো আপনি তো ঠিকই বলছেন। এখন তো আমার ভাইটা তো এখন চলে গেল, হ্যাঁ চলে গেল।
হুম
এখন
যা ওর জন্য যা যা ব্যবস্থা নেওয়া, ওই ওই অফিসার যদি ওই অফিসারের দোষ থাকে, ওই অফিসারের
আর ওটা নিবে।
এখন এখন ঠিক আছে, এখন যদি আমাদের আমরা যদি ছেড়ে দিই তাহলে আবার এরকম হবে না, আবার যদি আবার এরকম হবে।
বিরুদ্ধে স্টেপ নেবো। তুমি চলো, তা তুমি ধরে থাকো, তাহলে সব বন্ধ হয়ে
হ্যাঁ,
হ্যাঁ তো হ্যাঁ, না আপনি শুনুন না, আপনি শুনুন না।
যাবে, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, বলো, সব ঠিক হয়ে যাবে।
ওইভাবে হয় না, ওইভাবে হয় না।
ও ও হয় না, ও হয় না।
আচ্ছা ঠিক আছে।
তোমার ও তোমার তোমাদের সঙ্গে ইয়ে আছে, তোমার মানে হয়েছে, আমরা
যেইটা সিস্টেম আছে সিস্টেমের হিসাবে কাজ করবে। একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ও সাইকেল নিয়ে গুঞ্জিরিয়ার দিকে যাচ্ছিল, পিছন দিকে ওকে মারছে এই তেলের ট্যাঙ্কার। ও ট্যাঙ্কারটা এখানে ধরা আছে। লোকজন সবাই জুটে গেল, এখন বাড়ির লোকজনও আসলো। আমাদের যে লোকটা অ্যাক্সিডেন্ট হয়েছে হয়েছে তার বাড়ি হলো অলিগঞ্জ ডাঙ্গি।
তো এখানে ওরা রাস্তা অবরোধটা কেন করছে?
রাস্তা অবরোধ করছে, পুলিশ ভ্যান আসলো। পুলিশ ভ্যান আসার পর পুলিশ ভ্যান উঠালো না, অ্যাম্বুলেন্সে ডাকে তারপরে উঠাইছে, ওই জন্যে রাস্তা অবরোধ করা হয়।
কতক্ষণ পড়েছিল লোকটা? কতক্ষণ পড়েছিল?
লোকটা পড়েছিল প্রায় এক ঘন্টার মতো আগে।
তো পুলিশ কি নিয়ে যায়নি?
পুলিশের গাড়ি এখানেই ছিল, পেট্রোলিংয়ের গাড়ি ছিল, পুলিশের গাড়ি এখানেই ছিল। পুলিশ আসার পর আমি ভাবলাম পুলিশ উঠাই নিয়ে যাবে, পুলিশ নিয়ে যায়নি, অ্যাম্বুলেন্স ডাকে তারপরে উঠাই নিয়ে গেছে।
পুলিশ কেন নিয়ে যায়নি? কি বলেছিল তারা?
পুলিশ কেন নিয়ে যায়নি এখন ওই ওই জন্য রাস্তা অবরোধ হয়েছে। পুলিশ এখন উত্তর দিতে পারছে না যে আমি কেন উঠাইনি। এখন আইসি সাহেব রিকোয়েস্ট করতেছে, আমি ওর ব্যবস্থা নিব।
যে পুলিশ অফিসার ছিল তার ব্যবস্থা আমি নিব।
যে লোক।
ঘটনা হয়েছিল কি, আমার দাদাকে ডেলি কাজ করতে যেত গুঞ্জরিয়া, তো কিছু পেমেন্ট বাকি ছিল, পেমেন্ট আনতে যাচ্ছিলো, ওই রাস্তায় তার দুর্ঘটনা হয়ে যায়।
হুম।
তো সে অবস্থায় পুলিশ প্রশাসন সব ওখানে, তো ট্রাফিক পুলিশ সবসময় থাকে ওখানে, তবু ওরা থাকাকালীন তবুও ডেড বডিটাকে উঠাচ্ছে না।
হুম।
এখন ডেড বডি উঠাচ্ছে না, তো এই জন্য আমরা চাচ্ছি।
বন্ধ করো।
তো ওরা পুলিশ প্রশাসন থাকাকালীন তবুও কিন্তু ডেড বডি উঠাবে না কেন? যেহেতু বডিতে নিঃশ্বাস ছিল, তার বিরুদ্ধে ওরা কিন্তু পুলিশ প্রশাসন ডেড বডিকে দিচ্ছে না কেন?
হুম।
তো এই কারণে আমরা রাস্তা অবরোধ করেছিলাম।
আচ্ছা, তো ওখানে কি পুলিশ ছিল তখন?
পুলিশ ছিল ওখানে, তো আপনি জানেন তো চব্বিশ ঘন্টা তো ওখানে ট্রাফিক পুলিশ তো থাকেই ওই জায়গাতে, তো থাকতে ওরা তো তাহলে বডিটাকে উঠাবে না কেন?
হুম। হুম। আচ্ছা, ব- বলছি তোমার ভাইয়ের নাম কি ছিল?
হরেন কিস্কু
আহ, বয়স?
চৌত্রিশ চৌত্রিশ প্লাস,
সে কিসে কাজ করতো গুঞ্জরিয়াতে?
মিস্ত্রির সাথে কাজ করতো, লেবারের।
আচ্ছা। আচ্ছা, তো আজকে কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়?
একটা মানে অয়েল ট্যাঙ্ক একটা গাড়ি ছিল, তার সাথে অ্যাক্সিডেন্ট করেছে।
হ্যাঁ, বাইক নিয়েছিল তোমার ভাই?
না না, সাইকেলে করে যাচ্ছিল।
আচ্ছা, একটা বিষয় যে আহ, মানে আহ, মানে ও রাস্তা অবরোধটা কেন করেছিলে যদি একটু বিস্তারিত বলো।
আমরা অবরোধ করেছিলাম যে আমার ভাইটা যে আজকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পুলিশ ওখানে পুলিশ প্রশাসন থাকাকালীন, তো যেহেতু ওরা বাঁচাতে পারতো আমার ভাইটাকে, ওরা পুলিশ থাকতে আমার ভাইটাকে বাঁচাতে পারলো না কেন?
হুম। ওখানে কি বেঁচে ছিল কিছুক্ষণ?
ওখানে বেঁচে ছিল, এক ঘন্টা পর ওর শ্বাস ছিল।
আচ্ছা।
সেই অবস্থা যদি এনে যেত এনে যেত হসপিটালে, তাহলে তো নিশ্চয়ই বাঁচা যেত আমার ভাইটাকে, দাদাকে।
আচ্ছা, অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছিল?
আমাদের এই অলিগঞ্জ পেট্রোল পাম্প ওখানে
কত ঘন্টা অবরোধ থাকলো?
ছিল দু ঘন্টা।